तेरे
Welcome back to my channel. তো দেখতে পাচ্ছি নতুন আরেকটা সাউন্ড বক্স নিয়ে আসছি ছোটোর মধ্যে। যারা হাই পারফরমেন্স বা বেশি দিন লাস্টিং বা ভালো বেস সম্পন্ন সাউন্ড বক্স খুঁজতেছেন এবং কি ব্যাটারি ব্যাকআপটা যারা ভালো চাইতেছেন যে আমরা একটা সাউন্ড বক্স বাজাবো, লং টাইম বাজবে, বক্সের কোয়ালিটিটা ভালো হবে, বক্সটা দেখতে সুন্দর হবে, বক্সটা হাতে নিয়ে একটা সুন্দর ফিল পাওয়া যাবে, বা হাতে নিয়ে এক জায়গায় যেতে চান, ঘুরতে চান, বা এক জায়গায় ট্যুরে নিয়ে যেতে চান, বা রাখতে চান যাতে না পড়ে, রাবার টাইপের থাকবে এবং কি দুটো স্পিকার থাকবে, বেসটা ভালো হবে এবং বিটটা ভালো হবে, সাউন্ড কোয়ালিটি ভালো, সব মিলেই কি একটা সুন্দর পারফরমেন্স হচ্ছে, বাজেটটা একটু কম হবে। তো এটার মধ্যে হচ্ছে আপনার বিভিন্ন ফিচার আছে। এখানে আপনার দুইটা স্পিকার আছে, তারপর হচ্ছে আপনার একটা বেজের সিস্টেম আছে। এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা বেটার সাউন্ড কোয়ালিটি আছে এটার সাথে। এটা হচ্ছে এস এইট ওয়ান টু। এটা আপনি ল্যাপটপ ইউজ করতে পারেন, পিসি ইউজ করতে পারেন, ফোন ইউজ করতে পারেন, বা বিভিন্ন একটা সাথেও অ্যাড করতে পারেন, ল্যাপটপ, কম্পিউটার, এবং আপনারা চাইলে ব্লুটুথ ইউজ করতে পারেন, ট্যাব, আইফোনের সাথে। তারপর হচ্ছে আপনার এটা চাইলে টিভির সাথে ইউজ করতে পারেন, এখানে একটা পোর্ট আছে যেটা টিভির সাথে ইউজ করতে পারেন। তারপর এখানে আছে আপনার পাওয়ার সুইচ আছে যেটা অন অফ করাতে পারবেন এটা। তারপর এখানে আপনার পেন ড্রাইভ আছে, আপনারা চাইলে পেন ড্রাইভ বা কারিটার দিয়ে ইউজ করতে পারেন। তারপর এখানে আপনার ছোট একটা চার্জার পোর্ট আছে যেটা আপনার D C charger port type B. এটা আপনার ভালো একটা ভালো কোয়ালিটি সম্পন্ন এবং ভালো তারের একটা কেবল পাবেন যেটা মোটামুটি ভালোই লম্বা। তারপর সর্বশেষ আছে হচ্ছে এখানে ছোট মেমোরি, দেখতে পাচ্ছেন যে এখানে একটা ছোট একটা মেমোরি আছে, খুব সুন্দর একটা প্লাস্টিক কোয়ালিটি। এটা কিন্তু আপনার যে কারো পছন্দ হওয়ার মতো একটা কোয়ালিটি, ফিনিশিং খুবই ভালো। এখানে একটা রাবার দেওয়া আছে, লম্বা একটা রাবার দেওয়া আছে, যেটা আপনারা এইভাবে রাখলে দৌড়াদৌড়ি করবেন, নড়াচড়া করবে না। এই হচ্ছে এটা পিছু সাইড। তারপরে হচ্ছে এখানে সামনে ফ্রন্ট সাইড আছে, এখানে আপনার দুইটা স্পিকার আছে, এখানে একটা, এখানে একটা দুইটা স্পিকার আছে। এখানে একটা সাব সিস্টেম আছে যেটা আপনার বেস দিয়ে, যেটা আপনার ভালো বেস দেয়। ভিতরে একটা সাব সিস্টেম আছে দেখতে পাচ্ছেন, দুই পাশে দুইটা স্পিকার দুই সাইডে। বক্সের সাথে আরো দেওয়া আছে যেটাগুলা, সেটা হচ্ছে আপনার ডিটেলস। এখানে আপনার বিভিন্ন কালারের আছে, চাইলে আপনার বিভিন্ন কালার নিতে পারেন, আমাদের কাছে সব কালার অ্যাভেলেবেল আছে। এখানে কিছু ডিটেল দেওয়া আছে, যেমন এটার পাওয়ার। আচ্ছা, এটাকে আমি একটু দেখাই পাওয়ারটা কেমন ইউজ করি আপনার দেখেন। এখানে আপনার পাওয়ার অন করার পরে চারটা বাটন আছে, একটা, দুইটা, তিনটা, চারটা।
Enter to Bluetooth.
এখানে চাইলে আপনি মেনুতে যেতে পারেন,
Enter radio in plane.
Radio,
Enter aux in play-in.
Aux যেটা এখানে আপনার পোর্ট আছে এটা, তারপর আপনার মেমোরি পোর্ট আছে, ওগুলো অটো নিয়ে নেবে। এখানে গান চেঞ্জ করার জন্য, সাউন্ড বাড়ানোর জন্য এটা স্টপ করা যাবে, কল ধরা যাবে, কল অপশনটা কিন্তু এখানে আছে। তো এটা আমরা Bluetooth ব্লুটুথে চলে গেছি।
Enter to Bluetooth.
এটা আপনার ব্লুটুথ মোডে যাওয়ার পরে আপনার ফোনে অটোমেটিকলি ব্লুটুথ সার্চ অপশন চলে আসবে। আর এই দোকানের ফোন নাম্বার, অ্যাড্রেস সবকিছু ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching. আল্লাহ হাফেজ।